হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? অনেকদিন পর আবার হলো দেখা। প্রায় এক বছর হয়ে গেল চ্যানেলে কোনো ভিডিও আসেনি। অনেকেই হয়তো মনে করেছো যে আর আসবো না, কিন্তু না, এক মুহূর্তের জন্যও তোমাদের কথা ভুলে যাইনি।
আজ আবার ফিরে এলাম। কোনো বড় শো নয়, কোনো তামাশা নয়, নিজেদের মতন কিছু কথা বলার জন্য। ছোট ছোট কিছু গল্প, হাসি, মন থেকে কিছু অনুভূতি।
এই সময়ে অনেক কিছু বদলে গেছে। কাজ, জীবন, চিন্তা সব মিলিয়ে একদম এলোমেলো। কখনো সময় পাইনি, কখনো সাহস, কিন্তু চ্যানেলটা আর তোমাদের সাপোর্টের কথা মনে রয়ে গেছে সবসময়।
মনে হয় কিছু হারানো গেলেও কিছু এখনও অটুট আছে। সেই কিছুই তোমাদের সাথে ভাগ করে নিতে চাই। হয়তো আগের মতো সব মানুষকে পাবো না, কিন্তু যারা আছো তাদের জন্যই এই শুরু।
এই জার্নি আর একা নয়, নতুন কিছু দৃষ্টিভঙ্গি একসাথে সব মিলেমিশে আসবে। ভুল হলেও আমরা চেষ্টা চালিয়ে যাব।
চ্যানেলে এবার সব কিছু সহজভাবে আসবে। ভুল হবে, হাসি আসবে, দুঃখ হতাশাও আসবে মাঝে মাঝে। সব কিছু ঠিকঠাক হবে না, কিন্তু যা আসবে মন থেকে আসবে।
যারা নতুন তাদের সকলকে স্বাগতম। যারা পুরনো, ধৈর্য ধরে পাশে ছিলে, আশা করি এবারেও পাশে পাবো। চ্যানেলটা শুধু ভিডিও নয়, এটা একটা যোগাযোগ মাধ্যম। এটা একটা ছোট্ট পরিবার, যেখানে গল্প আর অনুভূতি ভাগ করা যায়।
এবারের ভিডিওগুলো হতে পারে ছোট ও বা বড়, হাসি কান্না, ছোট ছোট দুঃখ, বড় আনন্দ, সব থাকবে। কেউ ভুলে গেলে মনে করিয়ে দেবো চ্যানেলটা তোমাদের জন্যই।
তাই আসো আবার একসাথে ধীরে ধীরে নিজের মতো করে এই ছোট্ট জার্নি চালিয়ে যাওয়া যাক। এই চ্যানেলে এই কথাগুলোতে আমাদের গল্প আর তোমাদের সঙ্গ মিলবে।
তো বেশি দেরি না করে সাবস্ক্রাইব করো SF, অর্থাৎ Shaitan Family. আর এই ভিডিওটা শেয়ার করে দিও, কারণ এখন হয়তো অনেকের কাছে নোটিফিকেশান যাবে না। এই ভিডিওটা থেকে অনেক সবাই জানতে পারবে যে চ্যানেলে ভিডিও আসবে। তো অবশ্যই একটা করে শেয়ার করে দিবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আর একটা খুব খুশির খবর আছে, বিরাট বিরাট খুশির খবর, যে আমাদের আরও একটা নতুন ভিডিও আসতে চলেছে। তাই সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো Shaitan family.
SF। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওটা নিয়ে। টাটা।